বারখান বালিয়াড়ির অপর নাম তির্যক বালিয়াড়ি, সিফ বালিয়াড়ির অপর নাম অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। এই দুটো মনে রাখার একটা সহজ উপায় আমি বলতে পারি। দেখো, তির্যক তার প্রথম যে অক্ষরটা আছে সেটা ত, মানে আমরা এইভাবে লিখি। তো এই যে জায়গাটা আছে দেখো সেটা অনেকটা তয়ের মতো। আমরা যদি এই জায়গাটা একটা গোল এরকম করে দিই তাহলে এই জায়গাটা পুরোটাই একটা তয়ের মতো শেপ নেয়, মানে এই শেপ, তাই না? তাহলে মনে থাকবে যে এই শেপটা তয়ের মতো, তাই তির্যক বালিয়াড়ি। আর আর একটা কি অনুদৈর্ঘ্য, দৈর্ঘ্য বোঝাতে আমরা লম্বা বোঝাই, মানে এই লম্বা বা যেগুলো লম্বা হয় সেগুলো বোঝায়। তো এই দেখো এটা দেখে কি মনে হচ্ছে, এটা গোল মনে হচ্ছে, এটা কিন্তু লম্বা, অ্যাকচুয়ালি ল্যাংচার মতো, তাই মনেই থাকবে। এটা যদি ত দিয়ে মনে থাকে তির্যক, তাহলে বাকিটা এমনিই মনে পড়ে যাবে, যদিও না পড়ে। তো এটা হিসেবে মাথায় রাখবে যে অনুদৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে অ্যাকচুয়ালি আমরা দৈর্ঘ্য যেটা মাপি লম্বা একদম সেটা, বা অনেক সময় অনেকের ছবি এভাবে শুয়ে দিয়েও আঁকে, মানে এটাকে ঘুরিয়ে দেয়, তো সেটাও মাথায় রাখবে যে এটা লম্বা।